আসসালামু আলাইকুম। দেখেন এই ভিডিওটা এবং আমার হানিফ ভাইয়ের মনটা দেখেন, আর সে যে কত বড় মনের মানুষ এই ভিডিওতে বুঝতে পারবেন।
দিছে কি মাছ দিছে দোকানদারে? নষ্ট মাছটা দিলেন আপনি? হ্যাঁ,
এই মাছওয়ালা ভাইয়ের কাছে গেছে এই
মাছের কারণের মতো এটা। আপনি আপনি এখানে মাছ আছে লোন, আমি টাকা দেব।
মহিলাটা, এরা দুইজন ভাই বোন। তো এই মাছওয়ালার কাছে গেছে, একটা মাছ চাইছে, মানে কিনে না এমনি চাইছে, সেই কারণে তারা একটা পচা মাছ দিয়েছে।
আমি দেখছি আপনি ওই দোকানে গেছেন মাছ দিছে না, দিছে না? ওই দোকানে গেছেন মাছ দিছে না। এই দোকানে মাছ আছে, হ্যাঁ, এই বাজারে মাছ আছে। কোন মাছটা আপনার পছন্দ আমি এইটাই দাম কিনে।
তাই সেখানে আমার হানিফ ভাই এসে তাকে
আসেন আসেন আসেন। আপনারা দুজন কি স্বামী স্ত্রী?
একটা মাছ কিনে দেবে এবং কথাগুলা হানিফ ভাই কি করে একটু দেখেন।
হ্যাঁ, আপনারা দুজন কি ভাই বোন? এই দোকানে বড় মাছ আছে, কোন মাছটা আপনার পছন্দ এই মাছটা লন, আমি কিনে দেবো, টাকা আমি দেবো।
হানিফ ভাই, আপনার কাছে এটুকুই রিকোয়েস্ট যে আপনার আমি একটা ভিডিও আপনার অনুমতি ছাড়া আপনার একটা ভিডিও আমি নিয়েছি এবং সেই ভিডিওতে আমি ডুয়েট করলাম।
আপনার লন, আপনার লন, কোন মাছটা পছন্দ? এখানে অনেকগুলো মাছ আছে। এই দোকানদার সাহেব দেন,
আর এই ভিডিওটা যদি আপনার কাছে কখনো যায়ও তবে ভাইয়া কিছু মাইন্ড করবেন না, আমার খুবই আপনার আমার খুব পছন্দ এবং আপনার ভিডিওগুলো খুবই ভালো লাগে এবং আপনার ভিডিওগুলো আমি সব সময় দেখি এবং আপনাকে আমি খুবই ভালোবাসি, ঠিক আছে?
এই যে মাছ, আপনার ইচ্ছা পূরণ হলো? হ্যাঁ হ্যাঁ, আশা পূরণ হয়েছে। হ্যাঁ, মাছ চাইছেন, মাছ দিছে আপনার পচা মাছ, এটা খাওয়ার মতো না। আজকে আমার উসিলায় আপনার মাছ হয়ে গেল। আপনার দুজন আর কি চান বলেন?
তাই আপনার এই ভিডিওটা আমি নিয়েছি, যে মনে কিছু নেবেন না প্রিয় ভাই।
একশোটা দিলে হইব? আচ্ছা ঠিক আছে, দিতেছি। এই একশো ধরেন, এই আপনার একশো দিলাম, আরো একশো দিলাম, দুইশো আপনার হয়েছে, আপনার দুইশো আরো দিলাম,
যাকে এই যে কয় না, যাকে যে বেশি ভালোবাসে তাকেই মানুষ পছন্দ করে। দেখেন আমার হানিফ ভাই কি কথাগুলো বলে, একটু ভিডিওটা আপনারা দেখেন।
এই যে দিলাম। এখন খুশি হয়েছি না? হ্যাঁ দিয়েছে, ওটা হাসিটা দিয়েছে, এটাই তো আনন্দ।
আল্লাহ আল্লাহ তোমার কাছে আরো কত আজ নামাজ পড়ে দোয়া করলাম বাবা।
হ্যাঁ,
দেখেন হানিফ ভাই কি কথাগুলা বলে আর কি কাজটা করে।
ইচ্ছা পূরণ হয়েছে, আমার উসিলা নিতে কইছে।
আল্লাহর আমরা তো একদিন মার করতে মুসা।
এমন একজন মহান ব্যক্তি যে সকল গরিব মানুষের পাশে থাকে এবং সবাইকে ভালোবাসে এবং সবাইকে।
হ্যাঁ, মানুষ মানুষের জন্য। আপনারা খুশি, আমি খুশি, দুনিয়াবাসী সবাই খুশি।